এই কালি দিয়ে যা লেখা হবে তাই কিন্তু ফলপ্রসূ হবে। আপনারা অনেক দিন থেকে ম্যানিফেস্ট করছেন, অনেক কিছু লিখে রাখছেন আপনাদের ইচ্ছের কথা। ইচ্ছে পূরণের জন্য আজকে আমি আপনাদের একটা টেকনিকের কথা বলবো, যেটা হচ্ছে ম্যাজিক ইঙ্ক। ম্যাজিক ইঙ্ক এবং ম্যাজিক পেন, এই দুটোই কিন্তু আমাদের দরকার। যদি পেনটা ম্যাজিক পেন হয়ে থাকে তাহলে তার ভেতরে থাকা ইঙ্ক অটোমেটিক্যালি ম্যাজিক্যাল হয়ে যাবে। বন্ধুরা, এটি একটি অসাধারণ টোটকা। তিব্বতিয়ান লামারা অনেক গুপ্তবিদ্যা জানতেন বহু প্রাচীন কাল থেকে। আমরা অনেক বিদ্যা তাদের থেকেই শিখেছি। তো তাদের এইরকম একটা বিদ্যা ছিল, তারা কিন্তু যে কোনো কিছু দিয়ে ইচ্ছের কথা লিখতেন না। ইচ্ছের কথা লিখতে গেলে একটি বিশেষ প্রসেস আছে, সেই প্রসেস দিয়েই আমাদের ইচ্ছের কথা লিখতে হবে। তারা তাদের কথাটা আগে বলে নিই, তারপরে বলছি আমরা কিভাবে ম্যাজিক পেন তৈরি করে নেব। নিজেরা নিজেরাই আমরা ম্যাজিক পেন তৈরি করে নেব, তারপরে সেই পেন দিয়ে আমরা আমাদের ইচ্ছের কথা লিখব। এবার তিব্বতীয় লামাদের কথা বলছি, তারা কিভাবে এই ম্যাজিক কালি তৈরি করত। কালিটাও তো তৈরি করতে হয়, ম্যাজিক কালি। এই গোপন কালি তৈরি করার জন্য, ম্যাজিক্যাল কালি তৈরি করার জন্য তিব্বতিয়ান লামারা কি ব্যবহার করত? তারা ব্যবহার করত জল, হলুদ, মধু, দুধ, নিম পাতার রস, এই সবগুলো তারা মেশাতো একটা জায়গায়, মানে পেস্ট করে একদম মিশিয়ে দিত। মেশাবার পর এবার কোনো কলম জাতীয় জিনিস ওইটার মধ্যে চুবিয়ে চুবিয়ে লিখতো। ওই যে এটা তৈরি হলো ইঙ্ক, এটা কালি তৈরি হলো। এই কালি দিয়ে যা লেখা হবে তাই কিন্তু ফলপ্রসূ হবে। এইটা ওদের মধ্যে ছিল। এই কালি দিয়ে তারা তাদের ইচ্ছের কথা লিখত, সাদা কাগজে লিখত বা গাছের ছালে লিখত বা পাতায় লিখত, প্রাকৃতিক যা যা জিনিস পাওয়া যেত তার মধ্যে তারা লিখত। এরপর এটা লেখার পর, এটা ইচ্ছের কথা লেখা হলো, লেখার পর তারা কি করত, পাহাড়ে গিয়ে এই কাগজটাকে পুড়িয়ে দিত, বা যাতে লিখত সেই লেখাটা পুড়িয়ে দিত, দিয়ে ইউনিভার্সের কাছে উড়িয়ে দিত। যেরকমভাবে আমরা বাড়িতে ম্যানিফেস্টেশন করি। এখন আমরা কিভাবে আমাদের মতন করে ম্যাজিক পেন তৈরি করব। আমরা একটা নর্মাল পেন নেব, যে পেন আমরা ব্যবহার করি সেরকম পেনই নেব। আর সেই পেনটা একদম আলাদা আমাকে রাখতে হবে, মানে এই পেনটা দিয়ে শুধু ম্যানিফেস্টেশন করার জন্যই কাজে লাগাবো, আর অন্য কিছু লেখার জন্য কাজে লাগাবো না, আর কারো হাতেও দেব না।
তাহলে এটাকে কি করতে হবে পাওয়ারফুল করতে গেলে? এই রকম একটা পেন নিয়ে কিনে আনবেন দোকান থেকে, আর প্রথম দিন থেকে আপনি একে হিলিং করবেন। হিলিং প্রসেস আপনারা অনেকে জানেন, যারা রেইকি শিখেছেন তারা হিলিং প্রসেস জানেন। হিলিং প্রসেস জেনে হিলিং করবেন। যদি হিলিং প্রসেস আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা শুধু ওং ওং সিম্বল দিয়ে আপনারা হিলিং করবেন। কতদিন করবেন? এই পেনটাকে নেবেন, যেটা মেডিটেশন আপনারা করছেন, ধ্যান করছেন, আপনারা তো জানেন কিভাবে করে। শ্বাস নিতে হবে, তারপরে শ্বাস মুখ দিয়ে ছাড়তে হবে, নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়তে হবে। এতে রিল্যাক্সেশন আসে, বডি থেকে নেগেটিভ এনার্জি অনেক চলে যায়। এটা তো আপনারা সবাই জানেন। যে যেরকমভাবে ধ্যান করছেন সেরকমভাবেই আপনারা ঠিক মতন বসবেন। বসার পর এই হাতের মধ্যে পেনটা নিয়ে নিচ্ছেন, আর একটা হাত দিয়ে এই পেনটা চাপা দিচ্ছেন। দেওয়ার পর এবার আপনারা আপনাদের হিলিং প্রসেস চালু করে দিচ্ছেন। রেইকি হলে রেইকি হিলিং প্রসেস করুন, যদি রেইকি না হয় তো ওং হিলিং প্রসেস করুন। এই হিলিং প্রসেস চালু হয়ে গেল। এটি আপনারা প্রত্যেক দিন অন্তত ছ মিনিট টাইম ধরে করবেন, প্রত্যেক দিন ছ মিনিট করবেন, এগারো দিন টানা করবেন। এর মধ্যে এই পেনটাকে ইউজ করা যাবে না। নতুন পেন কিনে এনেছেন, ইউজ করবেন না। এগারো দিন এইভাবে পেনটাকে হিলিং দিন, প্রত্যেক দিন ছ মিনিট করে দেবেন। তার বেশি দিতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু তার কম দেবেন না। আর হিলিংটা দেবেন ওই ওং সিম্বল দিয়ে। আর এটাও সঙ্গে সঙ্গে বলবেন যে এই পেন দিয়ে আমি আমার ইচ্ছের কথা লিখব এবং সেটা সম্পূর্ণ ফলে যাবে। এটা আপনার মনের মধ্যে যেন থাকে পুরোপুরি। আপনি নিজেকে এই এগারো দিন ধরে বিশ্বাস করিয়ে ফেলুন যে আপনি এই পেন দিয়ে যা লিখবেন তাই কিন্তু ফলে যাবে। আর প্রত্যেক দিন হিলিং করুন, তাহলে মনে থাকবে তো। এটা হচ্ছে কি ছ মিনিট করে পার ডে আপনারা হিলিং করছেন এই পেনটাকে। পেনটাকে যখনই হিলিং করা হচ্ছে তখনই ভেতরের কালিটাও কিন্তু হিলিং হয়ে যাচ্ছে। এই এগারো দিন এরকমভাবে আপনাকে হিলিং করতে হবে। এগারো দিনের মধ্যে কোনো কিছু লেখা যাবে না এই পেন দিয়ে, কারো হাতে দেবেন না, যেখানে সেখানে ফেলবেন না। আপনি এটা খুব সামলে রেখে দেবেন, যেরকমভাবে আপনার অন্যান্য জিনিসগুলো রাখেন যত্ন করে সেরকমভাবেই রাখবেন। এই পেনটা হচ্ছে আপনার কাছে ম্যাজিক পেন হয়ে উঠবে। এই পেন দিয়ে আপনি যা ইচ্ছের কথা লিখবেন তাই কিন্তু ফলে যাবে।
তাহলে এগারো দিন পর আপনি কি করবেন, পরিষ্কার একটি কাগজ নেবেন। এই পরিষ্কার কাগজে খুব ভালোভাবে বসবেন যত্ন করে, আর মনের মধ্যে ওই সব চিন্তাগুলো রাখবেন, পজিটিভ চিন্তাগুলো, যেটা আমি করব, পেন দিয়ে লিখব, ওটা ফলে যাবেই। তারপরে আপনি আপনার ইচ্ছের কথা লিখবেন। লেখার পর ওই কাগজটাকে আবার একটু আপনি হাতে ধরে থাকবেন, ওই কাগজটাতে আপনি হিলিং দেবেন, আর কিছুক্ষণ ভাববেন যে হ্যাঁ, এটা যেটা লিখেছি এটা একদম রাইট, এটা পুরো ফলে যাচ্ছে আমার জন্য। এখানে কোনো টেন্সের দরকার নেই, হয়ে গেছে, কি হবে, কি হচ্ছিল, এরকম কোনো টেন্সের দরকার নেই। আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটাই লিখবেন। যে আমি পাঁচ হাজার টাকা পাবো, ভবিষ্যতে পাবো, সেটাও হবে, পেয়ে গেছি ওটাও হবে, পাচ্ছি ওটাও হবে, সবগুলোই হবে। তো আপনারা ওইভাবে লিখবেন। লেখার পর ওটা ভালোভাবে একটুখানি ফিল করবেন, নিজের হাতের মধ্যে ধরে করতে পারেন, বুকের কাছে চেপে ধরে করতে পারেন, একটু ফিল করুন কিছুক্ষণ যে আমার কাজটা হয়ে যাচ্ছে। তারপরে আপনি এইটাকে নিয়ে গিয়ে পুড়িয়ে দিন। আপনি তো আর পাহাড়ের উপর যাবেন না, ঘরে আর কোথায় পাহাড় পাবেন, আপনি ঘরের বাইরে এটাকে পুড়িয়ে দিন, দিয়ে ইউনিভার্সের কাছে ছাইটাকে পুড়িয়ে দিন, অথবা আপনি মাটিতে পুঁতে দিন যদি ওর আবার চান্স না থাকে। অনেকের পাশাপাশি বারান্দা থাকে, খুবই অসুবিধে হয়, তাহলে আপনি মাটিতে পুঁতে দিন অথবা আপনি জলে প্রবাহিত করে দিন, কোনোই অসুবিধে নেই তাতে। এরপর আপনি হাত পা ধুয়ে নিন। এই যে ম্যানিফেস্টেশন হলো এই কালি দিয়ে, এইটাই আপনার জন্য খুব ফলপ্রসূ হবে। এরপর থেকে যখনই আপনি লিখবেন, আপনি রোজ লিখতে পারেন, আপনি সপ্তাহে একদিন লিখতে পারেন, আপনি দু তিন দিন পর পর লিখতে পারেন, যেটা আপনার ইচ্ছা। আপনার যদি মন চায় আপনি রোজ করতে পারেন, কিন্তু যখনই আপনি এই টেকনিকটি করতে যাবেন তখনই পেনটিকে আপনি আগে হিলিং করবেন। তখনই যেদিন যেদিন করবেন সেদিন সেদিন কাজটা করার আগে ধরে হাতের মধ্যে ধরে অন্তত ছ মিনিট আপনি আবার হিলিং দেবেন। দেওয়ার পর তারপরে এই পেন দিয়ে আপনারা লিখবেন, তাহলেই আপনাদের কাজ ফলপ্রসূ হবে। এইভাবে আপনারা ম্যানিফেস্ট করে দেখুন। আর যে কোনো পেন দিয়ে ম্যানিফেস্ট করবেন না। এখন তো আপনারা শিখে গেলেন কিভাবে ম্যানিফেস্ট করতে হয়, তার জন্য একটা আয়োজন আছে, তার জন্য একটা মানে কি বলবো চুম্বকীয় ক্ষেত্র তৈরি হয়ে যায়। এই যে কাজগুলো আমি করছি, এত শুদ্ধতার সঙ্গে করছি, এই পেনটাকে হিলিং দিচ্ছি, তারপর এক জায়গায় বসছি, পেনটার মধ্যে অনেক শুদ্ধতা রাখছি, পেনটার মধ্যে আমি আমার অ্যাফার্মেশনটা বলে নিচ্ছি যে পেন দিয়ে যা লিখবো তা আমার ফলবে, মানে কি পেনটাকে আমি বিশ্বাস করছি। এই যে আয়োজন, এই আয়োজন খুব দরকার। একটা বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা আয়োজন করে বসে তারপর ওই আবর্তের মধ্যে কাজ করলে তার ফল কিন্তু অনেক ভালো পাওয়া যায়। যে কোনো জায়গায় যে কোনো একটা পেন দিয়ে যেখানে খুশি লিখে দিলাম আর আমার কাজ হয়ে যাবে, এটা কিন্তু নাও হতে পারে। এইভাবে আপনারা ম্যানিফেস্ট করে দেখুন। ম্যানিফেস্ট করা কিন্তু একটা বিশাল আয়োজনের ব্যাপার, এটা একটা পুজোর মতনই ব্যাপার, যেন ঠাকুরের কাছে বলছি এরকম একটা ব্যাপার। সেই জন্য এই আয়োজনটা, টেকনিকটা, ম্যাজিক্যাল পেন তৈরি করে নিন। প্রত্যেকে করুন, প্রত্যেকে ম্যানিফেস্টেশন করেন, প্রত্যেকে না করলেও বহু মানুষ করেন। তো যখনই আপনারা ম্যানিফেস্টেশন করছেন তার জন্য একটা স্পেশাল পেন রাখবেন, যে পেনটা আপনি কারোর হাতে দেবেন না, আর যে পেনটা যেখানে সেখানে রাখবেন না, আর যে পেনটা চার্জ দেয়া হবে, চার্জ দেওয়া জিনিসের একটা আলাদা মানে বেনিফিট পাওয়া যায়। আর যখনই আপনি পেনটাকে চার্জ দিচ্ছেন তার ভেতরের কালি অটোমেটিক্যালি চার্জ হয়ে যাচ্ছে। এবার যদি আপনার কালিটা শেষ হয়ে যায় তাহলে আপনি নতুন রিফিল এনে আবার ওই পেনটার মধ্যে ভরে আপনি আবার কাজ করবেন, পেনটাকে পাল্টাবার দরকার নেই। আর যদি আপনি মনে করেন পেনটাকে আপনি পাল্টাবেন, তাতে কি হচ্ছে, ওখানে একটু শক্তি কমে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি একটা পেনকে হিলিং করা হয় তার যে পাওয়ার থাকে তাতে অনেক বেশি পাওয়ার থাকে। সেই নতুন আবার যখন আমরা করছি তাতে পাওয়ারটা অনেকটা কমে যায়। এই পেনটাকেই রাখার চেষ্টা করবেন। এই পেনটা থাকলে কি হবে, দীর্ঘদিন বছরের পর বছর যদি একটা জিনিসকে হিলিং করা যায় তার মধ্যে শক্তি অনেক বেশি হয়ে যায়, সেই শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সেই জন্য পেনটা বাতিল করার চেষ্টা করবেন না। এখন যদি বাধ্য হন বাতিল করতে সেটা আলাদা কথা, ফের আবার নতুন পেন নিয়ে এসে ফের আপনার ম্যাজিক্যাল পেন তৈরি করে নিন। কিন্তু চেষ্টা করবেন একটা জিনিসকে দীর্ঘদিন হিলিং করে করে তার মানে তাকে জাগরণ ঘটানো, তাকে তাকে প্রাণ প্রতিষ্ঠা করানো, সেটা করলে অনেক বেশি আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা ম্যানিফেস্টেশন করুন, দেখুন আগামী ম্যানিফেস্টেশন আপনার জন্য কতটা ভালো হতে চলেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।